আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসে যেমন রোজা রাখতেন, এর চাইতে বেশিরভাগ রোজা এই মাসে রাখতেন। মানে এই মাসে কয়েকদিন শুধু বাদ দিতেন, মানে বেশিতম আমল এই শাবান মাসে করতেন আল্লাহ রসুল। তো আমরাও অবশ্যই এই শাবান মাসে বেশি বেশি করে আমল করব এবং একটি দোয়া পড়ব। দোয়াটি কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এইটা রজব মাসে পড়ে এবং শাবান মাসেও এই দোয়াটা বেশি বেশি পড়বো। যেহেতু রজব মাস চলে গেল, শাবান মাসটা আছে, শাবান মাসে বেশি বেশি আমল করব আমরা, বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব এবং কি করব, বেশি বেশি নামাজ রোজা পড়ব, দান সদকা করব। এবং সামনে রমাদান মাস আসতেছে, এই যে প্রস্তুতি একটা মাস শাবান মাস, এই শাবান মাসে আমরা রমজানের পুরা প্রস্তুতি নিয়ে নেব। এখন আমাদের সমাজে প্রস্তুতি কেমন নাই জানেন? যারা ব্যবসায়িক মানুষ তারা প্রস্তুতি নেয় এইভাবে যে সব কিছুর দাম বাড়িয়ে দেব, এখন আটক করব, মানে এক জায়গাতে জমা করব কিনে কিনে, রমাদান আসলেই তাদের আনন্দ কি, সব কিছুর দাম বাড়িয়ে দিব। আর যারা মার্কেটে আছে, যাদের মার্কেট আছে বুঝছেন, এরা চিন্তা করতেছে আমাদের তো মহা খুশি, কারণ আসতেছে সব কিছুর দাম ডবল করে দেবো, এখন নিবেই। তো এইরকম তো প্রস্তুতি নিতে বলে নাই। আর যারা আমরা সাধারণ মানুষ আছে তারা কি করে প্রস্তুতি নিই কীভাবে? ভালোভাবে ডাল, তারপরে চাউল, ভালো ভালো গোস্ত কিনে রেখে দিই। এটা প্রস্তুতি নাকি? এই প্রস্তুতি নেওয়া যাবে? এই প্রস্তুতি নয়। প্রস্তুতি কেমন নিতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছেন, রমাদানের প্রস্তুতি নিতে হবে আমাদেরকে রোজা রেখে, বেশি বেশি আমল করে, যে সামনে রমাদান আসতেছে, যেন যত আমাদের মানে সমস্যা হোক, এই মাসে হোক, মানে শাবান মাসে। আল্লাহ রসুল 2 মাস আগে থেকে প্রস্তুতি নিতেন, একটা হলো রজব, একটা শাবান। রজব মাস তো চলে গেছে, আমরা শাবান মাসেই প্রস্তুতি নিব। আমি তো পুরা মাস রোজা করতে বলি নাই, কিন্তু এই মাসে আমরা বেশি বেশি রোজা করব এবং বেশি বেশি নামাজ আদায় করব, নফল ইবাদত করব এবং রমাদান মাসের পুরা প্রস্তুতি আমরা এই মাসে নিয়ে নেব। সবাই পারবো না ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকেই রমাদান মাস আসতেছে, এই মাসের প্রস্তুতি যেন আমরা নিতে পারি এই শাবান মাসে। এবং আমরা যে আলোচনা শুনলাম যে আয়াত দুইটা থেকে আমরা কৃপণতা ছেড়ে দেব এবং আমরা কারো হিংসা করব না। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে এই কথাগুলো, এই কাজগুলো মানার তৌফিক দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।